হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের সকলের সুস্থতা কামনা করে নতুন একটা vlog শুরু করলাম। এটা হচ্ছে সানডে vlog. তো সকাল সকাল ফল আলা কাকু চলে এসছে, কিছুটা ফল নিয়ে নিলাম, যেমন আঙুর ফল আর কমলা লেবু। তারপর আমি কিছু জামা কাপড় কেচে নিয়েছি। অনেক জামা কাপড়ই মোটামুটি কেচেছি, কিছু নয়, সাইডে কিছুটা মেলা আছে আর কিছুটা আমি স্নানের সময় একদম কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর অলরেডি মানে জোর গেলে আধ ঘন্টা মতন আগে আমি যেগুলো ধুয়ে কেচে দিয়েছি, দেখো চাদরটা আমার পেছনে শুকিয়ে গেছে। আর এইগুলো না নিচে দিয়ে দেবো, যেহেতু ছাদটা গরম থাকে তো, আর নিচে এরকম পরিষ্কার জায়গা পেতে পেতে দিলে জামা কাপড়গুলো এত সুন্দর করে ঝটপট শুকিয়ে যায়। আর স্কুল ছুটি যেহেতু রবিবার, ওই জন্য ভাবলাম চলো জামা কাপড়গুলো ফটাফট করে কেচে দিই। মাম্মা তো ঠান্ডার জন্য কন্টিনিউ স্কুলে যেতেই পারছে না, আজকে যাচ্ছে তো কালকে বন্ধ হয়ে যাচ্ছে। আর সকালবেলা বাবার গাড়ির সামনে করে বসে যায় তো, ওই জন্য আরও ঠান্ডাটা বেশি লেগে যায় চোখে। তাও এই ঠান্ডায় চোখে ঠান্ডা হাওয়া লাগবে বলে চশমা দিয়ে দিই, মুখে রুমাল বেঁধে দিই, কপ মাথায় টুপি থাকে, তারপরেও এত ঠান্ডা লেগে যায়, জ্বর এসে যায় না, ওকে নিয়ে আর পারা যায় না। তো সব সোয়েটার জামা কাপড় সব কিছুই মোটামুটি ধুয়ে কেচে দিয়েছি। আর একবারে তারপর আমি পুজোটা সেরে নিয়ে রান্নাঘরে যাব। রবিবারের বাজার চলে এসছে, মাছ মাংস সবজি। জানোই তোর বাবার বাজারঘাট কেমন হয়, মানে কম কিছু বললে আমি যাওয়ার সময় বলে দিই কম করে আনবে, কিন্তু সে ভুলে যায়। আর যদি বলি এটা আছে ওটা আছে আনবে না, সেইগুলো আরও বেশি বেশি করে নিয়ে আসে, জানো তো, ভুলে যায়। তো চলো আমি সব কাজকর্ম করে করে নিই, আর তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে ভালো লাগবে। যত দিন যাচ্ছে কাজকর্মের সাথে যত যুক্ত হয়ে যাচ্ছি, ততই কিন্তু বন্ধুরা মনে হয় দেখতে যে জিনিসটা খুব সহজ মনে হয়, পেছনে কিন্তু অনেক খাটনি থাকে, অনেকটা কষ্ট থাকে, তবে গিয়ে কিন্তু সফলতাটা পাওয়া যায়, তাই না? কিন্তু কিছু কিছু মানুষ আছে দেখবে অনেকের সফলতা, অনেকের ভালো কাজকর্ম সহ্য করতে পারে না, ভাবে এটা এতভাবে এত তাড়াতাড়ি ও করে ফেলতে পারলো, কিন্তু সে যে করেছে তার পেছনে কতটা স্ট্রাগল আছে সেটা কিন্তু যে করে একমাত্র সেই জানে। কোনো কাজই কিন্তু সহজভাবে হয় না, শুধু আমাদেরকে হাসি মুখে সব কিছু মেনে নিয়ে করতে হয়। এই যে ইউটিউব জার্নিটা আজকে থেকে আমার অনেক দিনের একটা জার্নি, এটা আমার একটা শখের জায়গা, স্বপ্নের জায়গা বলতে পারো। আবার ভালোবাসাও অনেকটা জড়িয়ে আছে এর সাথে। একদিন video না দিলে না মনটা ভীষণ খারাপ হয়, যে আজকে দিতে পারলাম না, ভীষণ খারাপ লাগে মনটা। তো এটা আমার একটা এখন কাজের জায়গাও হয়ে গেছে বলতে পারো। যখন আমার দোকান ছিল, ব্যবসা ছিল, আমি নিজের মতো নিজে সকাল মানে সকাল থেকে সংসারের কাজকর্ম রান্নাবান্না করে দোকান চলে যেতাম। আবার দুপুরবেলা বাড়ি ফিরে যদি রান্নাবান্না বাকি থাকতো ততটা আবার করে আবার একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমি বিকেলবেলা আবার চলে যেতাম, রাতে আসতাম। একবারে হাজব্যান্ড অফিস থেকে আসতো, ওর সাথে চলে আসতাম। এভাবেই আমার লাইফস্টাইলটা কেটে যাচ্ছিলো। তারপর মাম্মা হলো, তারপর তো আমি আর দোকান কন্টিনিউ করতেই পারলাম না। তোমরা আমার প্রথম থেকে যারা বন্ধুরা আছো তারা তো সকলেই জানো যে দোকানটা আমার শেষে আর কন্টিনিউ করতে পারলাম না। তার একটা মনে কিন্তু দুঃখ রয়েই গেছে।
জানি না ভবিষ্যতে কখন আমি নিজের পায়ে নিজে আবার দাঁড়াতে পারবো কি না। তবে যখন থেকে আমি ব্যবসাটা শুরু করেছিলাম না, নিজের জন্য আমি কখনোই ভাবিনি। আর সংসারটা তো আমাদেরই, আর নিজের জন্য আলাদা করে কি ভাববো বলো? হাজব্যান্ড যেমন একদিকে কাজ করে এক একটা সামলেছে, আমিও যেমন দোকানদারি মানে দোকান করে ব্যবসা করে আর এক দিকটা সামলাতাম। তো এইভাবেই না হতে হতে কখনো কিছু জমানো হয়নি, না হলে এতদিন আমি অনেক কিছুই নিজে বানিয়ে নিতে পারতাম। তারপর একদিন স্টার্ট হলো যে চলো একটা ইউটিউব চ্যানেল খুলি, সবাই তো করছে। তো প্রথম থেকে যদি আমি ইউটিউবটাকে একটা মানে কাজের জায়গা মনে করে গুরুত্ব দিয়ে কাজ করতাম, আজকের দিন আমার সফলতাটা আমি পেয়ে যেতাম। তারপর অনেক দিন থেকে কিন্তু এর পেছনে আমি লেগে আছি, খাটনি কষ্ট সব কিছুই বলতে পারো, ভালোবাসা দিয়ে মন দিয়ে করছি। জানি না কবে সফলতা আসবে বা আদৌ আসবে কি না। এত ওয়াচ টাইম কেটে নেয় না, মনে ভীষণ কষ্ট লাগে। তো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে। আর পুজো দিয়ে দেখো আমার রান্না বান্না রবিবারের কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাড়ি কিন্তু সকাল সকাল আজকে অতিথি চলে এসছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো আমার অতিথিকে। আর সামান্য কিছুই আর রান্নাবান্না হয়েছে আজকে। তো বেতর শাক করেছিলাম বেগুন দিয়ে, তার সাথে বেগুন ভাজা, পেঁপে দিয়ে একটা ঘন করে ডাল আর মাংস, ব্যাস। আর এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে আমার দিদা শাশুড়ি, মানে আমার হাজব্যান্ডের দিদা হয়, মানে তো আমারও দিদা। তো দিদা শাশুড়ি এসছে, উনি মাঝে মধ্যেই আসে। ওনার বয়স হয়ে গেলে কি হবে, উনি কিন্তু বেশ গুড়গুড় করতে করতে চলে আসে জানো তো, আমাদেরকে দেখতে, আমাদেরকে খবর নিতে। মানে দাদুও বেঁচে আছেন এখনও, দাদুই কিন্তু, দাদুর যেহেতু বয়স হয়ে গেছে তো আসতে পারে না। তো আমার শাশুড়ি যেহেতু অসুস্থ আছে, তো মেয়ের খবর নিতে বাবা কিন্তু মাকে পাঠিয়ে দিচ্ছে, এরম একটা ব্যাপার। কিন্তু দেখো আমরা সুস্থ সবল মানুষ হয়েও সময়ের অভাবে কিন্তু যেতে পারি না জানো তো। ওই জন্য দিদা আসলেই বলবে তুই তো যাস না, আমাকে খুব ভালোবাসে দিদা, আসলে তো আমার ঘরে আগে চলে আসবে আর বলবে তুই তো এখন যাসই না, যেতে পারিস ওকে নিয়ে এসে, এরকম বলে। তো দিদাকে এবার কথা দিয়েছি যে অবশ্যই যাব এবার, মন খারাপ করো না, কারণ এতবার করে বলো তো না গেলে কেমন একটা যেন লাগে। ওই জন্য বাবাকেও বলেছি যে এতই তো আমাদের কাজ বাজ ছুটি করা হয়, তো একদিনকে চলো ছুটি করব, আর ইচ্ছে আছে রান্না বান্না করে নিয়ে গিয়ে দাদুকে খাইয়ে আসবো। দাদুকে আমার হাতে রান্না খাইয়েছি, কেননা আমার বিয়ের পর দাদু একবারই এসেছিলো, তখন দাদুকে অনেক কিছু রান্না করে মনের আনন্দে খাইয়েছিলাম। তো তারপর দাদুর বয়স হয়ে গেছে তো এখন আর আসতে পারে না, তো দিদা আমাদেরকে খবর নিতে আসে। আর দিদা কিন্তু দেখো বয়স খুব নয়, আর দেখেছো কত সাজুগুজু করে ফিটফাট হয়ে দিদা আসে, আমার কিন্তু খুব ভালো লাগে। আর দিদার মুখের কাটিংটা না আমার ঠাকুমার মতন জানো তো, তো দিদার সাথে ওই সব গল্পই করছিলাম আর কি, যে তোমাকে দেখতে পুরো আমার ঠাকুমার মতন।
আর দিদা জানো তো ভীষণ ভালো মনের একটা মানুষ, আসলে আগে সবার খবর নেবে। আমার বর যদি বাড়িতে না থাকে বলবে নাতি কোথায় গেল, তারপর ছেলে কোথায়, মেয়ে কোথায়, তুই ভালো আছিস নাকি, তোর শরীর ভালো, আর আমাকে তুই তুই করে বলে, সেটা আমার সব থেকে আরও বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো তারপর আর সারাদিনের ওই যতটুকুনি video আর কি শেয়ার করলাম। আর দিদা চলে যাবার পর না আর video শেয়ার করতে পারিনি। কেন বলো তো, মামার হঠাৎ করে জ্বর চলে এসেছে সন্ধ্যে থেকে, তো ওই জন্য আর ভালো লাগছিল না, মেয়েটাকে নিয়ে বসেছিলাম। তারপর কদিন ধরে পায়েস করব করব করে আর করা হয়নি, তো লাস্টে রাত্রেবেলা বানিয়ে ফেললাম পায়েস।